আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন তা হবে না আমাকে আমি কিছু চোর না টাকা সমস্যায় তো প্রবলেম ডন্ট ডিসটাব ওকে আন্ডারস্ট্যান্ড আপনার যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নম্বরে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি দেব আমাকে লোন দিবেন না কেন আপনি বাবা না লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিসে আগে আগে অফিস ভুলায় তুমি কিন্তু মাথা গরম করলে দেশের নাগরিক না যখন আমি ব্যালেন্স আপডেট থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আর এই সোল বলতো করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরকে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে